আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আপনাদের মাঝে দেখাতে চলেছি খড় ঘাস কাটার জন্য কাভার মেশিন। আপনারা দেখেন যে সকল ভাইরা খড় ঘাস কাটার জন্য কাভার মেশিন নিতে চান সেফটির জন্য, সে সকল ভাইদের জন্য কাভার মেশিন রয়েছে এবং কাভার ছাড়াও রয়েছে চাকা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দুইটা মেশিন রয়েছে। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক যে কোনো প্রকারের খড় ঘাস কাটা মেশিনগুলো নিতে পারেন। আমরা সরাসরি পাইকারি দামে দিচ্ছি। আপনারা মাত্র ৫৫০০ টাকায় পেয়ে যাবেন খড় ঘাস কাটার জন্য চাকা মেশিনটি মোটর ছাড়া এক ব্লেড দিয়ে। আর যদি সেফটি মেশিন রয়েছে কভার সহ, এটা যদি নিতে চান এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র ৮৫০০ টাকা মোটর ছাড়া এক ব্লেড দিয়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা মোটর সহ ফিটিং করেছি। এটা ইতিমধ্যে ডেলিভারি যাচ্ছে। কভার ছাড়া মেশিনটি এটা ডেলিভারি দেওয়া হবে মোটর সহ অল কমপ্লিট দুই ব্লেড দিয়ে। আপনারা মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আমরা আপনাদের চাহিদা মোতাবেক মেশিনগুলো দিতে পারবো। এখানে যদি মোটর নেন ১.৫ হর্সের মোটর দেওয়া হবে, যেটা এসিআই মোটর হবে। ৩ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। আপনাদের কোনো প্রবলেম হলে মোটরের সেই পরিপ্রেক্ষিতে সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ারেন্টি বইটা লেখা আছে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন ওয়ারেন্টি কার্ড, এখানে যে বইটি রয়েছে ওয়ারেন্টি কার্ড, এই ওয়ারেন্টি কার্ডটা লিখে দেওয়া রয়েছে। এখান থেকে মোটরের গায়ে লাগিয়ে দিয়েছি আমরা। এইভাবে আপনারা মোটরের ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবেন আপনাদের যদি মোটর সহ নেন। আর যদি মোটর বাদে নেন সেই পরিপ্রেক্ষিতে মোটর ছাড়া এক ব্লেড দিয়ে, যেটা ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে, এই পূজারি ব্লেড দিয়ে আপনারা মোটর ছাড়া এক ব্লেডে ৫৫০০ টাকায় পেয়ে যাবেন। আর দুই ব্লেড দিয়ে নিলে ৬০০০ টাকা। আপনারা দেখুন মেশিনটি কিন্তু টাটা পাবেন, original Tata made in India. আপনারা দেখতে পাচ্ছেন এটা টাটা মেড ইন ইন্ডিয়া। আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি নিতে পারবেন। ঠিক এমন ক্যাটাগরি মেশিনগুলো রয়েছে। এটাও কাভার যুক্ত মেশিন টাটা, আপনারা দেখতে পাচ্ছেন মাইল স্টিলের টাটা মেশিন। আপনারা কিন্তু কাভার সহ অথবা কাভার ছাড়া আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। যারা কাভার যুক্ত নিতে চান সে সকল ভাইদের সেফটির জন্য রয়েছে। এখানে মোটর স্থাপন করবেন আর খড়ঘাসগুলো এখানে নির্দিষ্ট স্থানে পড়বে, যেটা এলোমেলো ভাবে ছিটিয়ে যাবে না। আপনারা পারফেক্ট ভাবে খড়ঘাস কাটিং করতে পারবেন গরু অথবা ছাগলের জন্য। যদি গরুর জন্য কাটিং করতে চান তাহলে একটা ব্লেডই যথেষ্ট, আর যদি দুইটা ব্লেড নিয়ে কাটিং করতে চান তাহলে ছাগলের জন্য এনাফ। আপনারা গরু অথবা ছাগলের জন্য পারফেক্ট ভাবে এই মেশিনগুলো দিয়েই খড় ঘাস কাটিং করতে পারবেন, যেটা আমাদের এই মেশিনগুলো পাইকারি দামে আপনাদের নিজ থানা পর্যায়ে পৌঁছে যাবে। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের থানা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব, যেখানে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনারা কুরিয়ারে টাকা দিয়ে পণ্য হাতে নিতে পারবেন। আপনারা পণ্যগুলো যখন হাতে পাবেন তখন পেয়ে টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারি এমন প্রসেসিং নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইদের খড় ঘাস কাটা মেশিনগুলো প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি সংগ্রহ করে নিন।
সুপ্রিয় দর্শক, আপনারা মনে রাখবেন আপনাদের কাজকে সহজ করার জন্য সব থেকে পারফেক্ট ভাবে Darsana_Engineering এই খড় ঘাস কাটা মেশিনগুলো নিয়ে এসেছে। আপনারা বাসা বাড়িতে 2-3টি গরু লালন পালন করার ক্ষেত্রেও কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরো নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।